তাহলে তবে আবার হে ন পিঠিত ব্যথা দিছে, খাওয়াই মাসে জীবন ভরে খাওয়াই গেছি পোলা পান আর মাসে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে ফিজিওথেরাপির কিছু ভিডিও, এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছেন পায়ের হাঁটুর দিকে জেল দেওয়া হচ্ছে।
হে বলে দিছে কি কোনো বিষ কমে না কিছু বড় ডাক্তার বড় ডাক্তার চাইছি, বড় ডাক্তার
জেল দেওয়ার পর আল্ট্রাসাউন্ড থেরাপি দেওয়া হবে। এরপরের ধাপে ইলেকট্রো ট্রান্সপোর্ট থেরাপি দেওয়া হবে। এরপর অংশ হবে এক্সারসাইজ এবং হচ্ছে যে
কাকা হ্যাঁ ডেলিভারি করে।
ইলেকট্রো ট্রান্সপোর্ট থেরাপির মাধ্যমে আস্তে আস্তে পাকে সহজেই স্মুথলি মুভমেন্ট করা যায় এবং রেগুলার বেসিসে ও চলমান করা যায়। কেননা আপনারা যারা অ্যাক্সিডেন্ট হয়ে দুই তিন মাসের বেশি সময় পায়ে প্লাস্টার পরিধান করে থাকেন, তাদের মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়, ফলে পা এবং গোড়ালি নড়াচড়া করা যায় না, এ থেকে ব্যথা শুরু হয়ে যায়।
পোলাপান এটা পোলা ইন্টারে পাস করে দুই বলে আর একটা মেট্রিক পাস, দুই পোলো মাইয়া নাই।
তাই এর বিকল্প সমাধান হচ্ছে।